ভাই তো দায়িত্ব নিয়েছেন, আমি বলতে চাই, আমি দায়িত্ব না নিয়েও বলতে চাই যে আগে আপনারা তদন্ত করেন, তারপর আমরা দায়িত্ব নিয়ে কথা বলবো। তদন্ত করেন কোথায় কোথায় দুর্নীতি আছে সেটাকে চিহ্নিত করেন এবং তারপরে এখানে সংস্কার করেন কিভাবে দুর্নীতি প্রতিরোধ করতে হয়, কিভাবে দুর্নীতিমুক্ত পোর্ট আমাদেরকে পরিচালনা করতে হয়। কোনো কিছু না করে অন্ধের মতো বলে দিলেন এখানে দুর্নীতি হয়, মাথা ব্যথা হয়, সুতরাং মাথাটা কেটে ফেলে দাও। আমরা পরিষ্কার তার বিরোধিতা করতে চাই এবং আমরা বলতে চাই আপনারা আপনাদের প্রধান কাজ এই যে সংস্কার এবং তার জন্য তদন্ত না করে আপনারা যখন মুখস্থ কথা বলেন তখন আসলে সরকারের দায়িত্ব থেকে আপনারা দূরে চলে গিয়ে ভিন্ন এজেন্ডায় চলে যান। সেই জায়গা থেকে আমরা সেই দাবিটা জানাই। কর্মসূচি ঘোষণার আগে আমি সংক্ষেপে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নিয়ে আমাদের দুই একটা কথা বলতে চাই। টার্মিনালের গ্রিনফিল্ড প্রজেক্ট, এখানে এপিএমটি জেটি এবং ইয়ার্ড নির্মাণ করে হ্যান্ডলিং ইকুইপমেন্ট সংগ্রহ করবে। আনুমানিক পাঁচ হাজার চারশো কোটি টাকা এখানে খরচ এরা দিবে বলছেন। এখানে পাঁচ হাজার চারশো কোটির মধ্যে বিনিয়োগের মধ্যে প্রায় সতেরোশো কোটি টাকার ইকুইপমেন্ট লাগবে, অর্থাৎ প্রায় দুই হাজার কোটি টাকা কিন্তু এখানে আগেই চলে যাচ্ছে। তাহলে চৌত্রিশশো কোটি টাকার মধ্যে দুই হাজার কোটি টাকা এখানে দেশে ঢুকবে না। চুয়ান্নটার মধ্যে চুয়ান্ন চুয়ান্নশো কোটি টাকার মধ্যে পাঁচ হাজার চারশো কোটির মধ্যে দুই হাজার কোটি টাকা বাংলাদেশে ঢুকবে না। সুতরাং এই তথ্যটা, ক্যাশ ফ্লোর তথ্যটা আসলে এখানে সম্পূর্ণ সঠিক নয়, এখানে অনেকগুলো বিভ্রান্তিমূলক তথ্য আছে। এবং এইখানে আমরা দেখলাম যে এখানে আরো অনেক কথা আছে, সেটা আপনাদেরকে লিখিতভাবে দেওয়া হবে। আমরা কয়েকটা কিছু প্রশ্ন এখানে আমাদের সামনে আসে, যে সেখান থেকে একটা দুইটা আমি উল্লেখ করবো, বাকিগুলো আপনাদের সামনে এখানে আছেন। এটা করেই আমি কর্মসূচিতে চলে যাব। যেমন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সাপ্তাহিক ছুটির মধ্যে একদিনে তাড়াহুড়ো করে পানগাঁ ও লালদিয়া এই দুই দিনের মধ্যে সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে, চূড়ান্ত করেছে। আপনারা জানেন যে এমন একদিনে চুক্তিটা হচ্ছে বা ইয়ে করেছে যেদিন শেখ হাসিনার বিচার করা হচ্ছে, অর্থাৎ সারা দেশে আমরা দেখছি একদিকে আগুন জ্বলছে এবং একদিকে আমরা দেখলাম যে ঢাকা শহরে একটা আতঙ্কের মধ্যে ছিল, সারা দেশের মানুষের মনোযোগ ছিল ঢাকা শহরে এবং রায়ের মধ্যে। এবং এইটা আপনাদের প্রতিশ্রুত তিনটি কাজের একটি কাজ ছিল বিচার, সেটা চলছিল। আপনি সেই দিন বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে সিদ্ধান্ত নেয়ার নৈতিক ভিত্তি রাখেন না। সুতরাং তারিখের দিক থেকে সেটা যেই তারিখে আপনারা নির্ধারণ করেছেন সেটা একটা দুরভিসন্ধিমূলক, এবং আপনারা এখনো পর্যন্ত চুক্তির কোনো কিছু জনসম্মুখে প্রকাশ করেন নাই। এটা কোনো কাবিন নামা না যে এটা গোপনে করবেন।
এখানে কোনো কাবিন নামার বিষয় নাই, কোনো গোপন গোপনীয় কোনো কিছু নাই। দেশের সম্পদ বিষয়ে কি সিদ্ধান্ত নিচ্ছেন এটা জানার এখতিয়ার বাংলাদেশের মানুষ রাখে এবং এই সম্পদের মালিক দেশের জনগণ। সুতরাং তাকে না জানিয়ে কোন রকম চুক্তি করা যাবে না। এমনকি সেটা জুলাই সনদে উল্লেখ আছে। জুলাই সনদে বলা আছে যে বিদেশি কোনো চুক্তি করতে গেলে সেটা অপ্রকাশ্যে করা যাবে না, সংসদে আলোচনা করতে হবে। সংসদ কোথায়? নির্বাচনের তারিখ দিয়েছেন, তিন মাসের মধ্যে নির্বাচন, সেই সময় এসে আপনারা করছেন হচ্ছে এরকম চুক্তি। সুতরাং এই সবকিছুই বলে যে এখানে একটা দুরভিসন্ধিমূলক বিষয় আছে। আমি এখন চলে আসছি আমাদের কর্মসূচিতে। আমরা আসলে সিরিজ কর্মসূচি আজকে দিব না, আমরা একটা কর্মসূচি দিব, আমরা সেদিন আরেকটা কর্মসূচি দিব। আগামী চব্বিশে নভেম্বর সোমবার সন্ধ্যা ছয়টা থেকে আমরা অবরোধের ডাক দিচ্ছি বড়পুল আগ্রাবাদ সিমেন্ট সিস্টেম। ওইখানে আমরা অবস্থান ধর্মঘট করব, শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট। পরিষ্কার করে বলছি, শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট হবে চব্বিশে নভেম্বর সন্ধ্যা ছয়টা থেকে। ওইখানে কেউ যদি উস্কানিমূলক আচরণ করে তার পরিণতি কিন্তু ভালো হবে না। আমরা আমরা পর্যায়ক্রমে আমরা পর্যায়ক্রমে আমাদের কর্মসূচি দিতে থাকব। আমরা প্রথমেই শান্তিপূর্ণ কর্মসূচি দিচ্ছি, আমরা নিয়মতান্ত্রিক কর্মসূচি দিচ্ছি। এই নিয়মতান্ত্রিক কর্মসূচিতে যদি আপনারা জনগণের কোনো কথাকে মূল্যায়ন না করেন, তাহলে জনগণ তার পরবর্তী কিভাবে কঠিন কঠোর হতে হয় সেটা দেশের মানুষ জানে। তো আমাদের এখানে একজন ভাই এক মিনিট সময় দিয়ে একজন চাইছিল সংবিধান বিষয়ে একটা এক মিনিটের একটা কথা বলার জন্য। তা আমি ওনাকে অনধিক এক মিনিট আমাদের তানভীর ভাইকে একটু কথা বলার জন্য বলছি। জাস্ট এটার পরে আমাদের শেষ হয়ে যাবে, উনি এক মিনিটের বেশি বলবেন না বলেছেন।
আপনাদের আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন। হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন,
হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনারা বলবেন।
আপনি প্রশ্ন করতে পারেন, অসুবিধা নেই, আমরা আমরা শুনবো।
আপনার এখন যে বন্দরের পক্ষে বলতেন, শ্রমিকদের পক্ষে, আপনার কাস্টমার বিরুদ্ধে বলছেন, আসলে আপনার দায়িত্ব কি? বন্ধের পক্ষে আসছেন না কাস্টমার বিরুদ্ধে?
আমি বলি
না না না, কথা বলি না। হ্যাঁ, আমি আমি আপনার জবাব দিচ্ছি, আমি কাস্টমার বিরুদ্ধে কথা বলি নাই।
বলি নাই,
কাস্টমার বিরুদ্ধে বলছেন কি বন্ধের পক্ষে বলছেন? বলছেন
না না, আপনি কথা, আমি আপনাকে আমি আবার বলছি, যদি না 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 আপনি আমাকে বলতে দেন, আপনি রাখেন না।
না না, আমরা আমরা দুর্নীতি করার কোনো সুযোগ নাই বলছি।
আমি শুনেন, আমি আপনাকে একটা ভাই, আমি আপনাকে সার্টিফিকেট দিচ্ছি, আপনি আপনি আমার থেকে সার্টিফিকেট নিয়ে নেন।
আপনি তো দিবেন স্যার, আমার কর্তৃপক্ষ নাই।
আমরা দুর্নীতি করি, আমরা চট্টগ্রাম বন্দরের কর্মচারীরা দুর্নীতি করে নাই, আমি আগে বলছি না, এখনো বললাম। কাস্টমার বিরুদ্ধে আমি কি বলেছি? চট্টগ্রাম বন্দরের আট হাজার কন্টেইনার আজকে তিরিশ বছর পড়ে আছে। এটা কি কাস্টমার, এইটার জন্য কি আমরা দায়ী না চট্টগ্রাম বন্দর দায়ী না কাস্টম দায়ী? এটা আমি বলবো না কি বলবো না? আমি প্লিজ আমাকে let me finish.
আপনি বন্দর কর্তৃপক্ষের কেউ, আপনি বন্দর কর্তৃপক্ষ কেউ,
আমি বন্দর কর্তৃপক্ষের কেউ,
আপনি কি আছেন বন্দর কর্তৃপক্ষে?
আমি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অডিট সুপার হিসাবে আছি।
আপনি বন্দর কর্তৃপক্ষ থাকা অবস্থা আপনি বন্দর এনসিডি বিদেশিতে হস্তান্তর নিয়ে একটা সম্ভাষণ করছে, এটা কি আপনার ইয়ে আছে?
কি আছে কি আছে?
হ্যাঁ, মানে আপনার করা যায় এভাবে?
আমি শ্রমজীবী মানুষের প্রতিনিধি হিসাবে শ্রমজীবী মানুষের পক্ষে, আমি দেশের পক্ষে কথা বলতে পারি, আমি দেশের পক্ষে কথা বলতে পারি,
আপনি শ্রমিক শ্রমিক ইউনিয়ন সাথে
সেটাই সেটাই বলবো।
আমি দেশের পক্ষে কথা বলছি।
আপনি ট্রেড ইউনিয়ন ভুক্ত,
আমি চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল সাবেক সিবিআর প্রচার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। আমি বিভাগীয় শ্রমিক দলের নির্বাহী সদস্য। আমি কি কথা বলতে পারি না?
ট্রেড ইউনিয়ন তো অবশ্যই বলবো, কিন্তু আপনি আপনি যদি কর্মকর্তা হয়ে থাকেন, আপনি কিভাবে বলবেন?
তো আমি বললাম আমি কর্মকর্তা নই, আমি কর্মকর্তা নই, আমি কর্মকর্তা নই, আমি কর্মকর্তা নই, আমি কর্মচারী।
ট্রেড কর্মরত না হয়ে কিভাবে উনি ট্রেড ইউনিয়ন করবেন?
এক, আমি ট্রেড ইউনিয়ন করি। দুই, আমি বিভাগীয় শ্রমিক দলের সদস্য। তিন, আমি নিশ্চয়ই আপনাকে বুঝাতে পেরেছি। আমি আপনাকে আর একটা কথা বলি, আপনি জানতে চেয়েছেন সেজন্য আমি বলতেছি। আমি বলছি আমরা, আপনি কোন পত্রিকা থেকে আসেন ভাই প্লিজ?
আমি বাংলাদেশ ঢাকার একটা পত্রিকা, বাংলাদেশ
আমি এবার আপনাকে বলি, আমি কাস্টমস সম্পর্কে যেটা বলছি যে আমার একটা আইজিএম সাবমিট করলে ভুল হইলে সেটা ঠিক সাবমিট করতে লাগে পাঁচ মিনিট, অ্যামেন্ডমেন্ট করতে লাগে পনেরো দিন। আপনি কি সেটা জানেন? আপনি দয়া করে আগামীকালকে আমার সাথে যাবেন, আমি আইজিএম সেকশন আপনাকে নিয়ে যাব। আপনি একটা কাজ দুই দিনে ছুটাই দিবেন, সেই দায়িত্বটা আপনি নেবেন?
ভাই, কর্মসূচিটা কি আপনারা শেষ হয়ে গেছে নাকি ওটা শেষ করেন? কর্মসূচির বিষয়ে
হ্যাঁ, শিওর শিওর।
হ্যাঁ,
সুতরাং আমি কাস্টমসের বিরুদ্ধে, আমি নিয়মের বিরুদ্ধে কথা বলেছি, আমি নিয়মের বিরুদ্ধে কথা বলেছি।
ওনার প্রসঙ্গ
Thank you very much.
Okay okay, দাঁড়া দাঁড়া, এটা শেষ করতে হবে।
Please. এটা ডিপেন্ড করবে মানে যথাযথ কর্তৃপক্ষের আচরণের উপর। কর্তৃপক্ষ যদি আমাদেরকে শান্তিপূর্ণ করতে দেয় তাহলে আমরা তিন ঘন্টার মধ্যে শেষ করে দিব, কিন্তু কর্তৃপক্ষ যদি হ্যাঁ কর্তৃপক্ষ যদি আমাদেরকে,
আপনার সিএমপির একটা নির্দেশনা আছে,
আমি নিয়ে নির্দেশনা নিয়ে নিব ইনশাল্লাহ। কোনটা?
সিএমপির যে একটা নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা
হ্যাঁ, এটা চট্টগ্রাম বন্দর এরিয়াতে আমরা করছি না, তার বাইরে করছি আমরা।
আমরা বন্দরের বাইরে।
এটা আমরা বন্দর এরিয়ার বাইরে করছি।
নিষেধাজ্ঞা অঞ্চলের বাইরে হবে এটা।
ছাব্বিশ তারিখ তো আজকে হবে ডিসেম্বর ছাব্বিশ তারিখ।
হ্যাঁ, ছাব্বিশ তারিখ স্কপ দিয়েছে, স্কপ আমাদের সাথে প্যারালাল আন্দোলন করতেছে, আমরা তাদের আন্দোলনের প্রতি শ্রদ্ধা এবং শ্রদ্ধা আছে আমাদের।
আমরা চব্বিশ তারিখ দিলাম, ওরা ছাব্বিশ তারিখ দিল। যদি কর্তৃপক্ষ তার সিদ্ধান্ত থেকে সরে না আসে, আপনি সাংবাদিক হিসেবে আমি আপনাকে একটা কাগজ দিয়েছি, দয়া করে পড়বেন, কর্তৃপক্ষ আমার হয়ে প্রশ্ন করবেন যে এইভাবে এইভাবে ওরা বলতেছে, আপনার যুক্তি কি? সুতরাং যদি তারা সিদ্ধান্ত থেকে সরে না আসে, আমাদের আন্দোলন আরো দীর্ঘস্থায়ী হবে। ধন্যবাদ।
লিখিত বক্তব্যটা
লিখিত বক্তব্য এই যে।
আপনারটাই উনি একটু বলবেন।